একজন সুস্থ মানুষের তুলনায় একজন গর্ভবতী মায়ের রুটিনটা যেন ভিন্ন হয়ে থাকে। যেরকম একটি সুস্থ মানুষের ঘুমের ধরন একরকম হয়ে থাকে, সেই সাথে একজন গর্ভবতী মায়ের ঘুমের ধরনটা পুরোপুরিটাই পার্থক্যময়। কারণ গর্ভবতী মায়েদের মধ্যে বেড়ে উঠছে তার অনাগত সন্তানটি, ধীরে ধীরে বড় হচ্ছে তার অনাগত সন্তান। তাই সব কিছুর মধ্যে সুস্থ মানুষের তুলনায় একজন গর্ভবতী মাকে সতর্কতা অবলম্বন করতে হবে বেশিরভাগ সময়। সব কিছুতে সতর্কতা অবলম্বন করে একটি সুস্থ শিশু দুনিয়াতে আনাটাই একজন গর্ভবতী মায়ের প্রধান লক্ষ্য। তাই আজকের এই ভিডিওতে জানাবো এরকমই কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি আপনি জানার পরে আপনার সন্তানটিকে মৃত থেকে বাঁচাতে পারবেন, এমনকি প্রতিবন্ধী হওয়া থেকেও রক্ষা করতে পারবেন। প্রথমে বলে রাখি গর্ভবতী মায়েদের ঘুমের ধরন। গর্ভবতী মায়েদের ঘুমের ধরনটি যদি সঠিকভাবে না হয়, সেই ক্ষেত্রে আপনার সন্তানটি প্রতিবন্ধী হতে পারে। নর্মাল ডেলিভারি হোক কিংবা সিজারিয়ান ডেলিভারি হোক, যদি আপনার সন্তানটি পেটের মধ্যে কোনো ধরনের চাপ সৃষ্টি বা কোনো ধরনের আঘাতপ্রাপ্ত হয়ে থাকে, সেই সময় কিন্তু আপনার পরবর্তী ডেলিভারির পর সেটি প্রতিবন্ধী কিংবা মৃত শিশু হতে পারে। কারণ প্লাসেন্টার মাধ্যমে দিয়ে তার যখন অক্সিজেন কিংবা খাবার সঠিকভাবে পৌঁছাবে না, তখন কিন্তু পরবর্তীতে সে অক্সিজেন না নেওয়ার কারণে সন্তানটি মৃত হতে পারে। তাই একজন গর্ভবতী মাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলতে হবে। বিশেষজ্ঞরা বলে থাকেন একজন গর্ভবতী মাকে বাম কাত হয়ে ঘুমানোর জন্য। তবে অনেকে বাম কাত হয়ে ঘুমাতে কমফোর্টেবল ফিল করে না, অনেকে ডান কাত হয়ে ঘুমান। তবে ডান কাত কিংবা চিত হয়ে ঘুমানো যাবে না। যদি আপনি ঘুমান সেটি কিছু আরাম অন্ততপক্ষে দুই মিনিট বা এক মিনিটের জন্য, যেন আপনার অনাগত সন্তানটি প্লাসেন্টার মাধ্যমে দিয়ে সঠিকভাবে অক্সিজেন নিতে পারে, সেই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যখন আপনি বাম কাত হয়ে ঘুমাবেন তখন সন্তান নড়াচড়া এমনকি প্লাসেন্টার মাধ্যমে দিয়ে অক্সিজেন সঠিকভাবে সরবরাহ হয়ে থাকে, যার কারণে সন্তানটি সুস্থ থাকে। তবে আপনি যদি বাম কাত না হয়ে ডান কাত হয়ে বা চিত হয়ে শুয়ে থাকেন, সেই সময় কিন্তু সন্তানটি মৃত হতে পারে, কারণ প্লাসেন্টার মাধ্যমে দিয়ে তার অক্সিজেন সঠিকভাবে না পৌঁছানোর কারণে। কিছু কিছু সময় গর্ভবতী মহিলারা আরও ভুল করে থাকেন, সেগুলো হচ্ছে ঘুমের সময় হুট করেই উঠে যাওয়া, কোনো কিছুর উপর ভর না করে হুট করেই পেটের মধ্যে চাপ সৃষ্টি হয় যদি আপনি হুট করেই দাঁড়িয়ে কিংবা বসে যান। মনে রাখবেন, যদি আপনি শুয়ে থাকেন অবশ্যই বাম কাত হয়ে একটি হাত বিছানায় রেখে পরবর্তী হাতটি দিয়ে ওঠার চেষ্টা করুন, যেন আপনার পেটে চাপটি কম পড়ে এমন আপনার অনাগত সন্তানের কোনো ধরনের ক্ষতি না হয়। কিছু আরামের জন্য পায়ের নিচে একটি বালিশ ব্যবহার করতে পারেন, তবে বালিশটি মনে রাখবেন যেন উরুর নিচে থাকে, পেটে কোনো ধরনের চাপ সৃষ্টি না হয়। যদি পেটে কোনো ধরনের চাপ সৃষ্টি হয় সেক্ষেত্রে পরবর্তীতে সন্তানের বিরাট ধরনের ক্ষতি হতে পারে। তাই গর্ভবতী মায়েদের হুট করে ঘুম থেকে বা বিছানা থেকে ওড়াতাড়া করে না উঠে একটি হাত বিছানাতে ভর রেখে উঠতে পারেন কিংবা অন্য কারো সাহায্য নিতে পারেন। হঠাৎ করে শোয়া থেকে বসে যাওয়া যাবে না বা বসে যাওয়া থেকে হঠাৎ করে শুয়ে যাওয়া যাবে না। আস্তে আস্তে ঘুমানোর চেষ্টা করুন বা আস্তে আস্তে ওঠার চেষ্টা করুন। তবে মনে রাখবেন, যদি আপনার সন্তানটি নর্মালে হয় কিংবা সিজারে হয়, সেই নর্মাল কিংবা সিজারের পর অন্ততপক্ষে তিরিশ দিন পর্যন্ত আপনাকে সেই কাজটি আবার করতে পারবেন না যেটি গর্ভ অবস্থায় করেছেন। যেমন আপনি যদি গর্ভ অবস্থায় ধীরে ধীরে চলাফেরা করেন, সেই ক্ষেত্রে ডেলিভারি হওয়ার পরও আপনাকে ধীরে ধীরেই চলতে হবে।
গর্ভাবস্থায় বিশেষজ্ঞরা বলে থাকেন একজন গর্ভাবস্থায় প্রথম তিন মাস গর্ভবতী মায়েদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ সেই সময় গর্ভপাতের সম্ভাবনা অনেকটাই থেকে যায়। তাই গর্ভপাত এড়াতে সেই বিষয়গুলো গর্ভবতী মায়েদের অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথম তিন মাস জুড়ে জুড়ে হাঁটাহাঁটি করা যাবে না, কোনো ধরনের ভারী কিছু বহন করা যাবে না, এমনকি দূরে কোথাও ভ্রমণ করা যাবে না। এই গর্ভ অবস্থায় প্রথম থেকেই হালকা পাতলা হাঁটাহাঁটি করার চেষ্টা করুন, যেটি আপনার পরবর্তীতে নর্মাল ডেলিভারিতে অনেকটাই সহায়তা করবে। কারণ নর্মাল ডেলিভারি ইজি কোনো বিষয় নয়, তবে কঠিন কোনো বিষয়ও নয়। নর্মাল ডেলিভারি এরকম কোনো বিষয় নয় হুট করে তীব্র ব্যথা হয়ে যায়, যেটি ভয়ের কারণে অনেকে সিজারিয়ান ডেলিভারি করিয়ে থাকেন। যদি কিছু কিছু বিষয় আপনি ফলো করতে পারেন বা কিছু কিছু টিপস আপনি মানতে পারেন, তাহলে আপনার নর্মাল ডেলিভারিটা অনেকটাই সহায়তা করবে। তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন, কিংবা লাস্টে আমি তার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ভিজিট করে আসতে পারবেন। দেখলেই বুঝতে পারবেন আপনার নর্মাল ডেলিভারিটি কতটা সোজা কিংবা আপনার নর্মাল ডেলিভারির আগে কী কী প্রস্তুতি নিতে হবে। একজন গর্ভবতী মা যদি নর্মাল ডেলিভারি করানোর আগে কিছু কিছু টিপস মনে রাখতে পারেন কিংবা কিছু কিছু টিপস আপনি ফলো করেন, যেটি আপনার নর্মাল ডেলিভারিতে সহায়তা করবে। কারণ ডক্টর যদি আপনাকে বলে সিজার করানোর জন্য, তখন আপনার বিশেষ কিছু লক্ষণের মাধ্যমে আপনি প্রকাশ পাবেন আপনার নর্মাল ডেলিভারি হবে। সেই হিসেবে আপনি অপেক্ষা করে দেখতে পারেন সন্তানটি নর্মালে হচ্ছে কিনা। প্রথমে মূল কথাটি হচ্ছে গর্ভবতী মায়েদের বাম পাশে ঘুমাতে হবে। বাম পাশ হয়ে ঘুমানোটা সবচেয়ে উত্তম, বিশেষজ্ঞরা বলে থাকেন। একজন গর্ভবতী মা বাম পাশ হয়ে সবসময় যদি ঘুমান তাহলে সন্তানের ওজন বৃদ্ধি পায় দ্রুত, এমনকি তার সব কিছু ঠিক থেকে পরবর্তীতে নর্মাল কিংবা সুস্থ সন্তানের জন্মদানের অনেকটাই প্রতিশ্রুতি থেকে যায়। তাই গর্ভাবস্থায় অবশ্যই গর্ভবতী মায়েরা বাম কাত হয়ে ঘুমানোর চেষ্টা করুন, চিত কিংবা ডান কাত হয়ে কম ঘুমানোর চেষ্টা করুন। গর্ভাবস্থায় ঘুমের কিছু ব্যাঘাত ঘটতে পারে। গর্ভাবস্থায় অবশ্যই সন্ধ্যার পরে চা কিংবা ড্রিঙ্কস পান করা যাবে না। গর্ভাবস্থায় অবশ্যই চা কম পান করার চেষ্টা করুন, তবে চিনিমুক্ত চা পান করার চেষ্টা করুন। চিনিমুক্ত চা পান করার কারণে পরবর্তী আপনার সন্তানটি যে কোনো ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতায় অনেকটাই সহায়তা করবে। তাই গর্ভাবস্থা অবশ্যই ঘুম বেশি হওয়ার জন্য সন্ধ্যার পরে চা কিংবা কফি কোনো কিছু খাওয়া যাবে না, এমনকি কোনো ধরনের ড্রিঙ্কস করা যাবে না। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনার যে কোনো সমস্যা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, যেটি পরবর্তীতে ভিডিওর সক্ষমতা বাড়ায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন।